কোন মেয়ে যদি তার পেট এবং পিঠ বের করে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও, জোরে বলুন, হবে না।
আল্লাহর নবী বলেন, শোনো, দুই শ্রেণী মানুষকে আল্লাহ জাহান্নাম দিবে। নবী বলছেন, আমি তাদের দেখি নাই। মুসলিম শরীফের ভিতরে আল্লাহর নবী বলেন, দুই প্রকার মানুষকে জাহান্নাম দেওয়া হয়। ওই দুই প্রকারের ভিতরে দ্বিতীয় নম্বর নবী বলেন, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। এক শ্রেণীর মহিলা যারা কাপড় পিনবে এরপরও তারা উলঙ্গ, কাপড় পিনবে এরপরও তারা নগ্ন, পোশাক পরার পরেও যে মেয়েরা উলঙ্গ, ওই মেয়েদের কি আল্লাহ জাহান্নাম দেবে? নবী বলেন, আমি সেই মেয়েদেরকে দেখিনি, মানে নবীজির জামানায় ছিল না। কাপড় পিনবে কিন্তু উলঙ্গ, বিবস্ত্র, নগ্ন, সেই মেয়েরা কারা? একটু কর্ণপাত করলেই বুঝতে পারবেন। এখনকার মেয়েরা শাড়ি কাপড় পিনে, শাড়ি কাপড় পরে না? কোন মেয়ে যদি শাড়ি কাপড় পরে, দেখবেন ওই মেয়েটার পিঠ বের হয়, পেট বের হয়। পিঠ এবং পেট বাড়ির দেবর ভাসুর এলাকার লোকেরা দেখতে পায়। আপনাদের দিকের মেয়েদের পিঠ দেখতে পাওয়া যায় না? শাড়ি পরার পর দেখতে পাওয়া যায় না? এখানে কাসিমি সাহেবেরা বড় আলেমেরা আছেন, দেখেন কোন মেয়ে যদি তার পেট এবং পিঠ বের করে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও, জোরে বলুন, হবে না। সতর ঢাকতে হয়। তা আল্লাহর নবী বললেন, দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, তারা কারা? নবী বললেন, তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। দেখেন এখনকার মেয়েরা শাড়ি পরে, ব্লাউজ পরে, সয়া পরে, এরপরও পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়। আল্লাহর নবী বলছেন, এরা জান্নাত তো দূরের কথা, এদেরকে জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না, জান্নাতের সেন্টও ওরা পাবে না, ওদেরকে দেওয়া হবে না। যে মেয়েদের পিঠ বের হলো, পেট বের হলো, কাপড় পরে আছে, যে মেয়েটার পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়, নবী বলেন ওই মেয়েটা আল্লাহর জাহান্নাম যাবে, জান্নাত পাবে না, মিলবে না। তাই আল্লাহ কোরআনে নবীকে বললেন, নবী আপনি বলে দেন আপনার বিবিদেরকে, আপনি আপনার মেয়েদেরকে বলে দেন, সারা পৃথিবীর মেয়েদেরকে বলে দেন, মুমিনা নারীগুলোকে আপনি বলে দেন, ওরা যেন চাদর দিয়ে তাদের শরীরকে ডেকে নেয়, ওরা যেন তাদের আবরু ইজ্জতকে ডেকে নেয়। ওরা যদি শরীর বের করে চলে, পেট বের করে চলে, পিঠ বের করে চলে, আল্লাহ সেই নারীদেরকে জাহান্নাম দেবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
অনেক জায়গার মেয়েরা পেট ঢেকে থাকে, পিঠ ঢেকে থাকে। যেমন আপনাদের দিনাজপুরেরই এক জায়গার কথা বলছি, আমি খাস জায়গার নামটা গোপন করলাম, ইচ্ছা করেই গোপন করলাম, খালি জেলার নামটাই বললাম। দিনাজপুরের কোন জালসাতে বলেছিলাম মেয়েরা পিঠ এবং পেট ঢেকে রাখবে, যদি বের করে চলে এই মেয়েরাই জাহান্নাম যাবে। নবীদের হাদিসের অনুবাদে এটাই দাঁড়ায়। কয়েকটা মেয়ে বলেছিল, হুজুর আজ থেকে আমরা আর শাড়ি কাপড় কিনবো না। কেন? শাড়ি কাপড় কিনলে পেট এবং পিঠ দেখতে পাওয়া যাবে কি যাবে না? যাবে। কি পিনবেন? বলছে ম্যাক্সি পরবো, নাইটি পরবো। ম্যাক্সি বুঝেন তো? নাইটি পরবো। নাইটি পরলে পিঠও দেখতে পাওয়া যাবে না, পেটও বের হবে না। আমি বলেছিলাম ঠিক আছে, মেয়েরা ম্যাক্সি পরুক নাইটি পরুক, এটা অন্তত আদবের পোশাক, এটাই পরুক। সব মেয়েরা নাইটি পরছে, ম্যাক্সি পরছে। পরের বছর আবার দাওয়াত করেছে ওই জলসাতে। মসজিদের ইমাম সাহেব, হাফেজ সাহেব মানুষ, ও আমার কাছে এসে গল্প করেছে, হুজুর আপনার বক্তব্য শুনে মেয়েরা সবাই ম্যাক্সি পরে, খুবই ভালো, কিন্তু দুঃখের বিষয় হলো যে মেয়েরা ম্যাক্সি পরে নাইটি পরে, ওই মেয়েরা আবার মাথায় কোনো কাপড় দেয় না। ভাবছি কি হবে গো, খালি বুঝেছে পেট আর পিঠটাই ঢাকতে হবে, ও খালার মাথাটাও যে ঢাকতে হবে ওইটাও ভুলেই গেছে। জি ভাই, অনেক মেয়ে আছে ম্যাক্সি পরে বেড়াই ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? আরো অনেক বোনটি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা, আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা। নবী বলেন শুনে নাও, যে মেয়েটা কাপড় পরার পর উলঙ্গ আর পুরুষদেরকে আকর্ষণ করে, এই মেয়েটাকে আল্লাহ জাহান্নাম দেবে, জান্নাতের ঘ্রাণও পাবে না, মিলবে না।
জাহান্নামী নারীদের দ্বিতীয় ডেফিনিশন শুনেলেন। আল্লাহর নবী বলছেন, উটের পিঠের উপরে উঁচু কুঁচু থাকে, উটের পিঠের উপরে উঁচা কুঁচু থাকে। যে মেয়েরা উটের কুচির মতন উঁচু করে মাথার উপরে ঝুঁটি বানবে, উটের কুচির মতন করে মাথার মাঝখানে উঁচু করে যে মেয়েরা খোপা বানবে, চুল বানবে, ঝুঁটি বানবে, নবী মুহাম্মদ বলেন এই নারীরা আল্লাহর জান্নাতে যেতে পাবে না, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না। অতএব নারী কোল, তোমরা তোমাদের আবরু ইজ্জতকে ঢেকে নাও, তোমরা তোমাদের শরীরকে ঢেকে নাও, পরপুরুষের সামনে তোমরা তোমাদের শরীরকে প্রকাশ করবে না, না হলে জাহান্নাম চলে যাবে, কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
এখন একটা উদাহরণ দিই, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। এখানে যেটি মানুষ আছেন, আপনারা কলা বুঝেন? কলা, কলা বলেন না কি বলেন? কলা, মাশাআল্লাহ। একটা দোকান, ও দোকানদার খালি কলা বিক্রি করে, কলা। একটা কলার দাম 5 টাকা। সবাই বলুন বাপ, ক টাকা বললাম? 5 টাকা। এখন দোকানি দেখছে যে কলা কিনছে, কিনার পর চোকা ছিলে ফেলে দিয়ে তারপরে কলা খায়, তাই তো? না আপনাদের দিকে লোক চোকা শুদ্ধা খায়? চোকা কে খাবে? ছাগলে খাবে, গরু খাবে, মানুষ কেউ চোকা খায়? দোকানদার দেখছে যেই কলা কিনে চোকা ছিলে ফেলে দিয়ে খায়, তো দোকানি মনে করছে একটা কলার দাম 5 টাকা, তারপরে আবার কষ্ট করে ছিলছে। তো দোকানি মনে মনে ভাবছে, চোকা যদি আমি নিজেই ছিলে দেই তাহলে মনে হয় আরো বেশি তাড়াতাড়ি বিক্রি হবে। আচ্ছা বলেন, চোকা ছিলা মাল কেউ কিনবে? কিনবে না। দোকানি সকালবেলায় এতটি কলা, খুব ভালো করে বুঝেন, বাড়িতে পাকা কলা একটা একটা করে ছিলেছে, এতটি কলাকে বালতি ধামাতে ভরেছে, দোকানে রেখেছে। গোটা এলাকার লোক জানে যে ওই দোকানে কলা পাওয়া যায়। দোকানিকে যে বলছে, দোকানদার ভাই কলা কই, কলা দাও। তো দোকানি যেই বালতির মুখটা খুলেছে, লোকটা দেখে বলছে, মাছি ভিন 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 করছে, কি রে সারা, ছি ছি ছি, মাছি ভিন ভিন ভিন, পাকা কলাতে মাছি বসবে কি বসবে না? এদিকে লোক কথা বলে বুঝবে না। আরে সারা দিনেও দোকানদার একটাও কলা বিক্রি করতে, সারা রাত চলে গেছে, পাকা মাল, চোকা ছিলা মাল কতক্ষণ থাকবে? গন্ধ হয়ে গোটা দোকান গন্ধ হয়ে গেছে। পরের দিন সকালবেলা যে শাটার খুলছে দোকানের, ওরে গন্ধ, ও নিজেই দোকানে ঢুকতে পারছে না। একটা ফকির ভিক্ষা করছে, ফকিরকে বলছে শোনো, ওকে 20টা টাকা দিয়ে বলছে, ভাই আমার এই নোংরা মালটি যে একটু ডাস্টবিনে ফেলে এসো, ড্রেনে ফেলে এসো। চোকা যদি ছিলে রাখেন বিক্রি তো হবেই না, উল্টা টাকা দিয়ে দোকানিকে মাল ফেলতে হবে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? মেয়েরা হলো কলার মতন, মেয়েরা কলার মতন। আমার দিকে দেখেন, মেয়ে যদি চোকার ভিতরে মানে বুরখার ভিতরে থাকে, লোকেরা ছেলেরা মোহর দিয়ে বিয়ে করবে। মেয়ে যদি কলার মতন বোরখার বাইরে চলে আসে, তাহলে মেয়ের বাপকে টাকা দিয়ে যৌতুক দিয়ে বিয়ে দিতে হবে। আমি ঠিক বললাম না ভুল বললাম বলেন? এই জন্য মেয়ে হলো কলার জাত। মায়েরা পর্দার ভিতরে থাকো, কলা যেমন চোকার ভিতরে থাকে তার মূল্য বেড়ে যায়, নারী যদি পর্দার ভিতরে থাকে মূল্য বেড়ে যায়। দুনিয়াতে বিনা পণে বিয়ে হবে, মরার পর আল্লাহ জান্নাতে দিবে। এজন্য আল্লাহ বলেন, নবী আপনি বলে দেন, তারা চাদর দিয়ে যেন তাদের শরীরকে ঢেকে নেয়, ওদের আবরু ইজ্জতকে ঢেকে নেয়। জান্নাতি নারী কারা? কোন মেয়েটাকে জান্নাতি বলা যায়? মায়েরা কান করে শোনেন, এরপরে ভাইদেরকে বলবো শোনেন। জান্নাতি নারী কারা? কোন মেয়েটা জান্নাতে যাবে দেখলেন মা বোন কান করে শোনেন। এক নম্বর নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দেবে। ওই মেয়েটার কোনো চিন্তা থাকবে না, থাকবে না, থাকবে না। আল্লাহ নামাজের কথা, নবীজি নামাজের কথা মেয়েদের খাস করে বললেন কেন? মেয়েদের খাস করে বলার তিনটি কারণ রয়েছে। মুহাদ্দিসগণ বলেন, একটা একটা শুনেলেন। প্রথম নম্বর কারণ হলো, মেয়েরা নামাজ পড়ে কিন্তু টাইম মতো নামাজ আদায় করে না।
আপনার তপন থানাতে বলুন, মহাদেবপুর কুমারগঞ্জ থানার মেয়েরা বলুন, কোনো মেয়েদেরকে দেখতে পাওয়া যায় না। অধিকাংশ মেয়েরা দেখবেন জোহরের নামাজ টাইম মতো পড়ে না, দুপুর বেলায় রান্না করবে, খাওয়া দাওয়া করাবে, এই করতে করতে 4টার সময় জোহরের নামাজ পড়ে। এজন্য মেয়েদের খাস করে গুরুত্ব দেওয়া হলো, যে মেয়েটার 5 ওয়াক্তের নামাজ কায়েম করবে ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দেবে। কারণ বেনামাজি নারী কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, যাবে না, পাবে না। তাই নবী বললেন, শোনো, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মেয়েদের 5 ওয়াক্তের নামাজ কায়েম করতে হবে।
নামাজ শুধু মেয়েরা পড়বে না, ছেলেদেরকে পড়তে হবে, আমাদেরকেও পড়তে হবে। তো মেয়েদের গুরুত্ব দেওয়া হলো কেন? তার একটা বললাম যে অধিকাংশ মেয়েরা নামাজ পড়ে কিন্তু টাইম মতো। আর একটা কারণ বলবো, নামাজে ওদের মনোযোগী থাকে না। মনোযোগী কি করে না বললাম? থাকে না। আমার ভাষা কি আপনারা বুঝতে পারছেন? এদিকে দেখেন, তাহলে দেখাই আপনাদেরকে। একটা মেয়ে ওর বাড়ির বারান্দাতে নামাজ শুরু করেছে, জোহরের নামাজ বাড়ির বারান্দাতে। আপনারা আগনা বুঝেন? আগনা, আগনা মানে উঠান, বাড়ির সামনে যেটা আছে। তো শীতের দিন এতটি আলা চাল আছে, আলা চাল বুঝেন তো, সাদা চাল যেটা বলে। এবার বারান্দাতে একটু রোদ পড়েছে, খালা কি করেছে, ওখানে একটা বস্তা পেরে ওই আলা চালগুলো রোদে মেলে দিয়েছে। তো ধান বা চাল মেলে দিলে তো মুরগি বসবে, বসবে না? খালা বলছে তাহলে আমি ওর পাঞ্জরে নামাজ পড়বো, তাহলে মুরগি আর কেউ আসতে পারবে? ভালো করে বুঝেন, ধান রোদে মেলে দিয়েছে পাঞ্জরে, একদম আল্লাহ আকবার, যে আল্লাহ আকবার বলেছে, তিনটা মুরগি এসে বিসমিল্লাহ শুরু করে দিয়েছে। খোলা পেয়েছে মুরগি কি করবে? তিনটা মুরগি এসে বিসমিল্লাহ শুরু করেছে। খালা নিয়ত বেনেছে, এরকম টেরা চোখে দেখছে, কিচ্ছু করতে পারছে না, নামাজ পড়ছে। মাঝে মধ্যে বলছে আল্লাহ আকবার, সামি আল্লাহ। আচ্ছা বলুন, নামাজ পড়ছে না মুরগি তাড়ছে? এরা কথা বলে না, নামাজে মনোযোগী নাই। বিল্লি খালি রান্না করা মাংস রাখা আছে, বিলাই খালি ঘরে ঢুকেছে, ও বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে কায়দা করে মুরগি তাড়ছে আর বিল্লি তাড়ছে। কথা বুঝতে পারলেন কিনা? আর আপনাকে যদি সত্য হাকিকাত কিছু দেখাতে চাই, তাহলে আরেকটা কথা শুনেলেন, জান্নাতি নারীদের দ্বিতীয় বৈশিষ্ট্যটা আমি বলতে পারবো। এখানে আপনাদের এলাকার মেয়েরা রমজান মাসে তারাবি পড়ে?
হুজুর পড়ে তারাবি? মেয়েরা মসজিদে পড়ে না বাড়িতে পড়ে? বাড়িতে পড়ে। অনেক জায়গাতে মসজিদে পড়ে, আমাদের দিকে মসজিদেই পড়ে। যেরকম সৌদি আরবে ব্যবস্থা আছে, এখনো মসজিদে পড়ছে। তবে যদি বাড়িতে মসজিদে অবস্থা না থাকে বাড়িতে পড়ুক, কোনো অসুবিধা নাই, মেয়েদের জন্য বাড়িতেই বেটার। তবে মসজিদে যদি যেতে চাই ওদেরকে রুখাতে পারবো না। যেদিকে আমি বলছি দেখেন, তো এক রমজানে 3 বছর হবে হয়তোবা, 3 থেকে না 4 বছর হবে, আমি আমার আহালকে নিয়ে গেছি মসজিদে তারাবি পড়তে, পরিবারকে নিয়ে, বিবিকে নিয়ে গেছি। তো তখন এশারের নামাজ চালু হয়ে গেছে। তারাবির আগে কোন নামাজ? এশার নামাজ। তো আমি আমার স্ত্রীকে বললাম তুমি যাও মেয়েদের দিকে যাও আর আমি ছেলেদের দিকে যাই, জামাত চলছে। তো আমার স্ত্রী আমাকে গল্পটা শোনাচ্ছে, আপনাদেরকে ওটা রিপিট করছি। তো ওর পাঞ্জরে যে দাঁড়াচ্ছে, সাধারণ এটা কোনো মতবিরোধের কথা নেই। আহলে হাদিসেরা কি করে? পায়ে পা লাগায় না? আমরা আহলে হাদিসরা পায়ে পা লাগাই কি লাগাই না? আর হানাফি মাযহাবের ভাইরা পায়ে পা লাগায় না। তো আমাদের ওইখানটিতে মসজিদটা আহলে হাদিসের। এবার আমার বিবি যে পায়ে পা লাগাচ্ছে, কথা বুঝেন, আমার স্ত্রী এখনো নামাজে দাঁড়ায়নি, পায়ে পা লাগাচ্ছে, আর পাঞ্জরের সব মেয়েরা নামাজ পড়ছে। তো পাঞ্জরের মেয়েটা পা টেনে নিচ্ছে, নামাজ পড়তে পড়তে পা টানছে। তো আমার স্ত্রী এখনো নামাজে দাঁড়ায়নি, আগে আবারও পা লাগাচ্ছে, মেয়েটা আবারও পা টেনে নিচ্ছে, ও আবারও পা টেনে লাগিয়ে দিয়েছে, তো মেয়েটা আবারও পা টেনে নিচ্ছে। তখন আমার স্ত্রী দেখছে এটা আহলে হাদিসের মসজিদ, তো বলছে যে এই আমার স্ত্রী নামাজে এখনো দাঁড়ায়নি, সব নামাজ পড়ছে, নিয়ত বেঁধে আছে। তো আমার স্ত্রী বলছে পায়ে পা লাগাও না, পায়ে পা লাগাও। তো মেয়েটা এরকম নিয়ত বেঁধে বেঁধে বলছে আমি নামাজে পায়ে পা লাগাই না। বলেন নামাজ হবে? এরকম নিয়ত বেঁধে কথা বলছে, মনোযোগী নাই, উদাসীন। আল্লাহ নামাজ ফরজ করেছে মুমিনদের জন্য নির্ধারিত টাইমে। শোনেন, জাহান্নাম যাওয়ার যতগুলি কারণ বলবো তার ভিতরে প্রথম নাম্বার কারণ, জাহান্নামীরা বলছেন আমরা জাহান্নাম কেন এলাম? সূরা মুদাসসিরে দেখেন আল্লাহ বলেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, এজন্য বেনামাজি জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, পাবে না। তাই আল্লাহর নবী বলেন শোনো, জান্নাতি নারী কারা? কোন মেয়েটাকে জান্নাতি দেওয়া হবে শুনে নাও, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে,
দ্বিতীয় নম্বর নবী বললেন, শোনো, রমজান মাসের সিয়াম পালন করো, রমজান মাসের রোজা রাখতে হবে মেয়েদেরকে। যে মেয়েটা রমজানের রোজা রাখবে, রমজানের সিয়াম পালন করবে, ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দেবে, ওই মেয়েটা জান্নাতি হবে। আর যে মেয়েটা রমজানের রোজা রাখবে না, ওই মেয়েটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। রোজা তো ছেলেদেরকেও রাখতে হবে, নামাজ যেমন ছেলেদেরকেও পড়তে হবে। তো মেয়েদের খাস করে বললেন কেন? কেন শুনেলেন বোনেরা, যারা পর্দার অন্তরালে রয়েছেন মায়েরা, প্রতিটি সাবালিকা মেয়ের, প্রতিটি যুবতী সাবালিকা মেয়েদের শরীর খারাপ হয়। বাচ্চা ছেলে আছে, বুঝে নেওয়ার চেষ্টা করেলেন আপনারা। প্রতিটি মেয়ে সাবালিকা মেয়েদের ঋতু হয়, পিরিয়ড চালু হয়ে যায়, মেন চালু হয়ে যায়। যে মেয়েটার রমজান মাসে শরীর খারাপ হলো, হাইজ হলো, যে মেয়েটার পিরিয়ড চালু হলো, ওই মেয়েটা রমজান মাসে রোজা পূর্ণ করতে পারল না। আল্লাহ নবী বলতে চাইছে মেয়েদেরকে, হে নারী কোল, বাকি 11 মাসের ভিতরে তোমাদের এই বাকি রোজাগুলো পূর্ণ করতে হবে। অন্য অন্য মাসের ভিতরে এই হাইজ হওয়ার কারণে, মিন্স হওয়ার কারণে তোমরা যে রোজা রাখতে পারোনি, এই রোজাগুলো তোমাদের কাজা আদায় করতে হবে। যদি কোনো মহিলা রমজানের রোজা বাকি রেখে দিয়ে দেয় আর সেগুলো আদায় করে না, ওই মেয়েটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। একটা লম্বা হাদিসের কিছু সংখ্যক কিছু কথা বলি আপনাকে, শোনেন, একটু কর্ণপাত করেন। নবীজি জাহান্নাম দেখছিলেন, নবীকে দেখানো হলো। নবীজি বলেন, আমি জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষের পাগুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে রয়েছে। পাগুলোকে আকাশের দিকে, মাথা যেন মাটির দিকে, উল্টো করে তাদের টাঙিয়ে রাখা হয়েছে। আর নবী বলেন, উল্টো করে টাঙিয়ে রাখার কারণে ওদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়ছে জমিনে। নবীজি থাকতে না পেরে বললেন, তুমি বলো এরা কারা? জিবরাইল আমিন তুমি বলো এরা কারা? কেন তাদের পা গুলো আকাশের দিকে, মাথা মাটির দিকে? কেন তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়েছে তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনিলেন এরা কারা? যারা দুনিয়াতে রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় খাবার খেয়েছিল, ফরজ রোজা যারা রাখতো না, ওই সমস্ত রোজাদারের দলেরা, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাই আমার নবী বললেন, উম্মতের দল, তোমাদের জান্নাতে যেতে গেলে দ্বিতীয় নম্বরে তোমাদের রমজান মাসের রোজা রাখতে হবে।
সবাই রোজা রাখবো বলুন ইনশাআল্লাহ। কিন্তু এদিকে দেখেন অনেক মুসলমান আছে, এখানে নাই, আমি এখানকার কথা বলছি না, আমার এলাকার কথা বলছি। রমজান মাস যখন শুরু হয়, ও একদম হাতির মতন চেহারা, কিন্তু রোজা রাখে না। এরকম লোক নাই আপনাদিকে? যদি মুলি সাহেব বলে, আ বাবা তুমি রোজা রাখুনি কেন, এত সুন্দর চেহারা, তুমি রোজা রাখছো না কেন? লোকগুলো কি বলে? এদিকে এদিকে কি বলে? লোকগুলো বলে, মুলি সাহেব খুব গ্যাস। এই গ্যাসের খরিদ্দার আপনাদের দেশে বোধহয় কম আছে না? বেশি না কম? মেলাই লোক রমজান মাসে। আবার এত বিয়াদব লোক, ওই মসজিদের পায়খানা বসে বসে বিড়ি টানে, এরকম লোক কিছু আছে নাই গো বাবা? আছে, রোজা রাখে না। মায়েদের দুটি বললাম, এই আমল দুটো শুধু মেয়েদের নয়, ছেলেদেরকেও করতে হবে, নামাজ এবং রোজা। আমরা নারী পুরুষ সবারই জন্য প্রযোজ্য, ঠিক বলবো না নাই? তিন নম্বরটা শুধু মেয়েদের, শুধু মেয়েদের, বাকি দুটো। এক, জান্নাতি নারীদের আহসানাত ফারজাহা, নিজের হিফাজত করা। মুফাসসিরিনগণ বলেন স্বামীর মালের হিফাজত করা। আমার দিকে দেখেন বাবা, স্বামীর মাল তিনটি, সবাই বলুন কটি? তিনটি। এক, স্বামীর টাকা পয়সা স্বামীর মাল। স্বামীর টাকা পয়সা কার মাল? আমি এদিকে দেখেন, এদিকে দেখেন, কথা বলিয়েন না। স্বামী, আমি বাড়ি থেকে দিনাজপুর পশ্চিমবঙ্গে এলাম, আমার বাড়িতে কিছু টাকা আছে, কিছু সোনা আছে, কিছু দলিল আছে, এগুলো আমি এখন বাড়িতে নাই, এগুলো দেখাশোনা করবে কে?
স্ত্রী করতে হবে। দেখাশোনাটা করবে কে? স্ত্রী। দুই, স্বামীর সন্তান স্বামীর মাল। এদিকে দেখেন, আমার বাড়িতে আমার একটা বেটা আছে, এখন আমি 3 দিন বাড়ি যাব না, কথার মানে বলছি, আমি একদম 28 তারিখ 29 তারিখে বাড়ি যাব। এখন আমি এতদিন বাড়ি যাব না, আমার ছেলেটাকে গোসল করাতে হবে, খিলাতে হবে, স্কুল পাঠাতে হবে, মক্তব পাঠাতে হবে। এই দায়িত্বটা কার? স্ত্রীর। বুঝতে পারলেন কথা? 3 নাম্বারটা, এটা খুব ভাইটাল, আমার দিকে দেখেন। তোমার স্বামী তোমাকে মোহর দিয়েছে। মায়েরা আমার দিকে দেখেন, এদিকে। তোমার স্বামী তোমাকে মোহর দিয়েছে, তোমার দেহটাকে রেজিস্ট্রি করে নিয়েছে, রেকর্ড করে নিয়েছে, দলিল বানিয়ে নিয়েছে। তোমার দেহটা শুধুমাত্র তোমার স্বামীর জন্য বৈধ, পৃথিবীর কেউ তোমার দেহ দেখতে পাবে? সবাই বলুন না। এটা স্বামী রেকর্ড করে নিয়েছে, রেজিস্ট্রি করে নিয়েছে, এটা শুধুমাত্র স্বামীর জন্য। এই জন্য মেয়েদের, জান্নাতি মেয়েদের গুণ হবে নিজের শরীরটার হেফাজত করতে হবে, তোমার শরীর যেন পরপুরুষ কেউ দেখতে না পায়। কিন্তু এখন অনেকের স্ত্রীর দেহ পাড়ার পুরুষ মানুষেরা দেখতে পায়, পায় না? এদিকের লোক বলুন, পায় না? পায় না। আমার বাড়িতে একদম বাজারে, একদম বাজারের কাছে, বাজারে একদম কানাতে আমার বাড়ি। এদিকে দেখেন, এদিকে দেখেন, আমাদের ডেলি মার্কেট, প্রতিদিনের বাজার। একদিন বিকালবেলা আসরের নামাজ পড়ে 2-3টা মুলবি সাহেব আমরা দোকানে চাটা খাচ্ছি, বাজারে ঘুরছি, দেখছি একটা ছেলে ওর বউকে নিয়ে মোটরসাইকেল করে বাজার করতে এসেছে। আপনার দিকের লোকেরা বউকে নিয়ে বাজারে যায়? এদিকেও যায়? আল্লাহ। ওর বউটা কি নিয়ে মোটরসাইকেলে করে বাজারে গেছে। সবাই বলুন কোথায় গেছে? আর ওর বউর গায়ে যেটা জামা আছে শাড়ি, আল্লাহর কসম ওইটা দেখতে শাড়ি, কিন্তু আসলে শাড়ি নয়, ওটার নাম মশারি। কি বললাম? একদম পাতলা, সব দেখতে পাওয়া যাচ্ছে। ওর বউটাকে নিয়ে বাজারে এসেছে, গোটা বাজারের লোক ওর বউর দিকে বড় বড় চোখ করে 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 দেখছে। তা আমরা মুলবি সাহেব হলো তো কি হলো, চোখ তো আল্লাহ আমাদেরকেও দিয়েছে, আমরা কি চোখ বাড়িতে রেখে যেতে পারবো? বাজারে গেছি, তাকিয়ে দেখছি ওরে সর্বনাশ, গোটা বাজারের লোক দেখছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, যার বউ ওই ছেলেটা আবার আমাদেরই পরিচিত ছেলে। শোন, মোটরসাইকেল দাঁড় করে খ্যাপা ছেলে আমাকে এসে বলছে, হুজুর, আমাদের 3 জন 4 জন ছিলাম, হুজুর কি বলছেন, কি বলছেন, কি বলছেন কি? এই খ্যাপা, তোর বউটা যে এত পাতলা কাপড় পরে আছে, গোটা বাজারের লোক তোর বউটাকে দেখছে, তুই একটা চাদর কিনে তোর বউর গায়ে দে, তোর বউটাকে গোটা বাজারের লোক দেখছে। ও খ্যাপা আমাকে বলছে, হুজুর আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের কোনো হক নাই।
কত নম্বর খ্যাপা দেখেন, ও হক আদায় করে বেড়াচ্ছে। আর বউ কত খেপির বেটি খেপি দেখেন। তোমার স্বামী তোমাকে বিয়ে করেছে, মোহর দিয়েছে, রেজিস্ট্রি করেছে, এই দেহটা মায়েরা, তোমার দেহটা তোমার স্বামী ছাড়া পৃথিবীর কোন পুরুষ অন্য কেউ দেখতে পাবে না। তোমার বাপের সঙ্গে পর্দা নাই, তাও তোমার বাপকে তোমার দেহটা পুরোটাই দেখাতে পাবে। মেয়েদের 3 নাম্বার জান্নাতি নারীদের গুণ, নিজের হিফাজত করা, আহসানাত ফরজাহা। 4 নাম্বার জান্নাতি মেয়ে, কোন মেয়েটাকে জান্নাত দেওয়া হয়? আতাআত বালাহা, স্বামীর কথা মতো দুনিয়া গড়ে। যে মেয়েটা স্বামীর কথা মতো দুনিয়া গড়ে, যে নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছে বোনটি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শুনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জোদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়। অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কুটে আল্লাহ হিসাব কষিবে।